কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। একটা খুব সুন্দর মিষ্টি আর অনেক দিনের মানে কি বলবো, অনেক দিন ধরে ধৈর্য ধরে রাখা একটা ব্লগ। মানে এই দিনটার জন্য একটা বছর অপেক্ষা করে থাকি। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। একটা খুব সুন্দর মিষ্টি ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আজকে হচ্ছে আমরা ঠাকুর আনতে যাচ্ছি কুমোরটুলি। হ্যাঁ, আমার বাড়ির গণেশ ঠাকুর। মোটামুটি যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার বাড়িতে বেশ ধুমধাম করে গণেশ পুজো হয়। আর আমরা প্রতি বছরই সব ঠাকুরই প্রায় কুমোরটুলি থেকে আসে, তো এটাই বা বাদ যায় কেন? হ্যাঁ, রাস্তাঘাটে একটু চাপ চলছে বর্তমানে, কলকাতার যে অবস্থা। তো যাই হোক, সব কিছু মাথায় রেখেই আমরা বেরিয়ে পড়েছি। তো ব্লগটা স্টার্ট করা যাক। পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। ঠাকুর আনার পুরো যা যা মেমোরি হয়েছে পুরোটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি আর বেরিয়ে পড়ে পৌঁছেও গেছি। যাই হোক, বকবক করতে করতে পৌঁছে গেছি। হ্যাঁ, যেটা বলছিলাম, কলকাতায় ট্রাফিকের অবস্থা এখন মারাত্মক। তো আমরা যখন পৌঁছেছি তখন বাজে রাত 1:30, একটু দেরি করেই বেরিয়েছিলাম। আর তখনও কুমোরটুলি বেশ কিছুটা হলেও গমগম করছে। হ্যাঁ, দোকানপাট কিছুটা বন্ধ, কিন্তু ভেতরে কাজ করছে। আর এই হচ্ছে আমার এই বছরের গণপতি বাপ্পা, পুরো রেডি, সেজে গুজে বাপ্পা বসে আছে আমার বাড়ি আসবে বলে। এই হচ্ছে আমার বাড়ির এই বছরের ঠাকুর। আগের বছর মানে লাস্ট ইয়ার তোমরা দেখেছো যারা ভিডিও, প্রচুর মানুষ এসেছিল। এবছর তারা আসতে পারেনি অনেক রকম কারণে, কারণ পরের দিন অফিস আছে, আর অফিস থেকে ফিরে একটু চাপ হয়ে যায়, সত্যিই একটুখানি কষ্ট হয় যারা অফিস যায়। বাট আমাদের কিছু করার নেই, আসতেই হবে। আমরা কয়েকজন মিলেই গেছিলাম এবছর। তো যাই হোক, ঠাকুর নেওয়া হয়ে গেছে আমাদের। দেখতেই পাচ্ছ কুমোরটুলি পুরো একদম, দোকানগুলো বন্ধ, ভেতরে কাজ চলছে, যেটা বলছিলাম। আর অন্যান্য সময় কুমোরটুলি কিন্তু একদম গমগম করে। আর দুদিন পর আসলেই হয়তো আর এইরকমভাবে দাঁড়াতে হতো না, পুরো একদম লোক ভর্তি থাকতো। তো আমরা ঠিকই করেছিলাম একটু রাত্রি করে যাব, যাতে কোনো মানে প্রবলেম না হয়, গিয়ে যাতে ঠাকুর পাই। আর গোলাতে বলাই ছিল যে আমরা রাত করে আসবো। তো যাই হোক, ঠাকুর নেওয়া হয়ে গেছে। দুলকে দেখো ভীষণ হ্যাপি, আবার একটা কুরকুরি নিয়ে গেছে যেটা বাজাচ্ছে। আর ঠাকুর নিয়েছে দাদা ভাই আর বাবা নিয়েছে। আমি তো একদমই ধরতে পারবো না, আর আমাকে দেবেও না কেউ। যাই হোক, মাঝে মাঝে নিচ্ছিল আর একটু করে রাখছিল, কারণ ঠাকুরটা সত্যিই খুব ভারী হয়ে গেছিলো। এই ঠাকুরটা প্রায় এবছরের ঠাকুরটার মাপ 4.5 ফুটের কাছাকাছি। আর এই বছর আমরা একটা জিনিস বাদ দিয়েছি, যে ঠাকুরের পেছনে চালচিত্রটা এবছর আমরা নিইনি। তার কারণ আগের বছর মানে লাস্ট ইয়ার চালচিত্র নেওয়াতে কী হয়েছিল, আমাদের ঠাকুর লিফটে ঢোকেনি। আর চারতলায় ওপরে বুঝতেই পারছো, এত বড় একটা ঠাকুর তোলা খুব কষ্টের, যারা তুলেছিল খুব কষ্ট করে তুলেছিল। তো যাই হোক, মোটামুটি মানে স্তব্ধ কুমোরটুলি থেকে একাই আমার ঠাকুর যাচ্ছে আমার বাড়িতে। আর ওদিকে কলকাতায় চারিদিকে একেবারে জ্যামে ভর্তি। তো যাই হোক, মোটামুটি সব কিছু প্রিপেয়ার হয়েই গেছে, গাড়ি রেডিই ছিল। গাড়িটা একটু দূরে ছিল, ভেতরে ঢুকতে পারিনি, কারণ চারিদিকে ঠাকুর রাখা, একটু কিছু যদি খোঁচাখুচি লেগে যায় তো ভেঙে যাবে। যাই হোক, তো ঠাকুর আমাদের উঠে গেল গাড়িতে। এবার আমরা টেনশনে পড়ে গেছি যে কোন দিক দিয়ে গেলে আমার ঠাকুর মোটামুটি কোনো জ্যাম ছাড়াই বাড়ি ঢুকে যাবে। তো যাই হোক, যে রাস্তা দিয়ে এসছিলাম আমরা, কোনো রকমভাবেই কোথাও দাঁড়াতে হয়নি। তো যাই হোক, খুব খুশি হয়েছি। আর আমরা খুব মজা করতে করতে বাড়ি, মানে গাড়িতে তো খুব মজা করছিলাম। আর হ্যাঁ, যাওয়ার সময় কিছুটা হলেও জ্যাম আমরা পেয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো সেখানে মোটামুটি খাওয়া দাওয়া করতে করতেই কেটে গেছে। বেশ আনন্দ করতে করতে আমরা গেছিলাম ঢাক মাক বাজাতে, মানে কুরকুরি যেটা। যাই হোক, তো গাড়িতে ঠাকুর তোলা হয়ে গেছে। ওই যে লরি দেখছো, চারিদিকে লরি ভর্তি হয়ে দাঁড়িয়ে আছে, একেবারে একদম স্তব্ধ, মানে এক চুলও নড়ছে না এদিক ওদিক। যাই হোক, আমরা এবার রওনা দিয়ে দিয়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। দুনকে দেখো পপকর্ন খাচ্ছে আর কুরকুরি বাজাচ্ছে। ওর দাদু পাশ থেকে, মানে বাবা পাশ থেকে ওকে খাবার দিচ্ছে আর ও বাজিয়ে যাচ্ছে। যাই হোক, তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এত অপূর্ব লাগছে না, রাস্তায় একটা গাড়ি নেই, শুধু আমরা। আর যখন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম যে কি ভালো লাগছিল, কি বলবো, কি সুন্দর হাওয়া দিচ্ছিল। আর তখন রাত প্রায় 2টো। রাস্তাটা দেখে বুঝতেই পারছো, একটাও গাড়ি ঘোড়া কিচ্ছু নেই, শুধু আমরাই যাচ্ছি। আর দুন মনের সুখে কুরকুরি বাজাতে বাজাতে যাচ্ছে। যাওয়ার সময় খুব একটা বাজাতে দিইনি। যাই হোক, মোটামুটি ফাঁকা রাস্তায় কোনো মানে জায়গায় না আটকে আমরা পুরো সোজা বাড়ি চলে এসেছিলাম। আমরা যখন বাড়ি ঢুকি তখন বাজে রাত 2টো, 2টো থেকে 2টো 10 এরকম হয়েছিল। আর আমি ঘরে মিষ্টি রেখেই গেছিলাম যাতে এসে সবাইকে মিষ্টি মুখটা তো করাতে পারি। আর হ্যাঁ, আমি দেখাতেই ভুলে গেছি, আজকে আমি সবার জন্য ডিনারও করেছিলাম, চিকেন আর ফ্রাইড রাইস বানিয়েছিলাম। তো যাই হোক, ঠাকুর আনার পুরো ভিডিওটা শেয়ার করলাম। পরের ভিডিওটা একদম দেখতে ভুলবে না, এর পরের ভিডিওটা আসবে গণেশ পুজোর ভিডিও। তো আজকে টাটা।